আপনি কি জানেন কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি থাকে? কোন দেশের মানুষ বেশি দিন বাঁচে? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? মশা কোন রং পছন্দ করে?
কোন দেশে যৌতুক নিলে জেল হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আজকের প্রথম প্রশ্ন, বিখ্যাত মোবাইল গেম পাবজি কোন দেশে তৈরি করা হয়েছিল? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, জাপান নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তর হবে উত্তর কোরিয়া। সাবান তৈরিতে কোন জিনিসের প্রয়োজন হয়? দুধ, লেবু, লবণ নাকি সোডা? সঠিক উত্তর হবে সোডা। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? A B group, B group, O group নাকি এ গ্রুপ? সঠিক উত্তর হবে ও গ্রুপ। কোন প্রাণীর দুধ খেলে মানুষ পাগল হয়ে যায়? বাঘিনী, উট, ছাগল নাকি মহিষ? সঠিক উত্তর হবে বাঘিনী। মানুষ সর্বপ্রথম কোন ফল খেয়েছিল? আনারস, কমলা, খেজুর নাকি আম? সঠিক উত্তর হচ্ছে খেজুর। কোন দেশের মানুষ বেশি দিন বাঁচে? বাংলাদেশ, জাপান, চীন নাকি ভারত? সঠিক উত্তর হবে জাপান। কোন দেশে যৌতুক নিলে জেল হয়? আমেরিকা, চীন, ইতালি নাকি ভারত? সঠিক উত্তর হবে ইতালি। মশা কোন রং পছন্দ করে? সাদা, কালো, নীল নাকি লাল? সঠিক উত্তর হবে লাল। কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি থাকে? আমেরিকা, কুয়েত, জাপান নাকি দুবাই? সঠিক উত্তর হচ্ছে কুয়েত। অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? মদ, কফি, চা নাকি লেবু?
সঠিক উত্তর হবে চা। এমন কোন জিনিস যাকে আমরা দেখতে পারি কিন্তু ছুঁতে পারি না? ছায়া, বাতাস, পানি নাকি গাছ? সঠিক উত্তর হবে ছায়া। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? আনারস, আপেল, তরমুজ নাকি কমলা? সঠিক উত্তর হবে তরমুজ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি কতগুলো উত্তর পেরেছেন তা কমেন্ট করে বলুন।